আনা হবে। এখানে ফাঁকি দেওয়ার কোনো বুদ্ধি। তাহলে আপনি সুদ খাইবার যায় নিজেকে একটু ভালো ভাবে রাখার জন্য, সন্তানগুলোকে ভালো রাখার জন্য এত অন্যায় করলেন, এত কিছু করলেন, আপনি যখন মরে যাবেন আপনার সঙ্গে কিছুই যাবে না। কথা বলেন ঠিক কিনা? সঙ্গে যাবে আপনার আমল, সেটা ভালো হোক কিংবা খারাপ। এই আমলগুলো নিয়ে আপনি যখন কবরে যাবেন, আপনি যখন মারা যাবেন, কিছুদিন আগে দেখলাম পিতা তিন তলার উপরে পিতার দেহ থেকে প্রাণটা বের হয়ে চলে যাচ্ছে, সন্তান কেমন হয়? বাবা মৃত্যু পথযাত্রী, সন্তান দুইটা খেলে সমানে টিপস হয়ে নিচ্ছে, কি নাই কথা কয় না, টিপস হয়ে নিচ্ছে খালি সমানে। এদিক বাপ মরতে আছে, বাপের মুখত পানি দেওয়া বাদ দেওয়া, টিপস হয়ে লাগে খালি। মানে সম্পদটা আগে দরকার, বাবার দরকার নাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে তুমি যে তিনতলা করলা, চারতলা করলা, পাঁচতলা করলা, আটতলা, দশতলা, বিশতলা, এত কিছু করার পরে তোমার শখ মিটে নাই, আরো রড বার করে দিয়ে রাখছো, আরো তিনতলা করবো। কথা কয় না, কথা কয় না, কথা কয় না, তাই না বাজান? কিন্তু এগুলো করতে যা কত অন্যায় করেছো, তুমি যখন মারা যাবা সব কিছু তোমার ঘাড়ে আসবে। তোমার বাবা, তোমার মা, তোমার সন্তান, তোমার বিবি, তোমার সন্ততি, কোনো পাপের ভাগীদার কেউ হবে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে আপনি কি নিজেকেই নিজের জন্য নিজেকেই আপনি কি বিপদের মধ্যে নিজে ঠেলে দেন নাই? কথা বলেন না কেন? অফ করে দেন নাই? আপনি নিজেই নিজেকে কি করেছেন? বিপদের মধ্যে নিমজ্জিত করেছেন। এই জন্য হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে প্রার্থনা করেছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। জোরে কোন সুবহানাল্লাহ। হে আমার প্রতিপালক, আমি তো নিজেই নিজের উপরে জুলুম করতেছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে মাফ করে দাও। সুবহানাল্লাহ কন্যা। এই দোয়াটা বেশি বেশি পড়বেন। আজকে তো নামাজের পর মোনাজাত তুলেই দিছে, সব ফেরেশতা হয়ে গেছে, আল্লাহর ফেরেশতা। দোয়াটা মোনাজাত টোনাজাত লাগে না, না হুজুর কি কয়? কারণ পাপ নাই তো ওদের, কথা কয় না কে? এই জন্য দোয়া উঠায় দিয়েছে বাজান, দোয়া করার দরকার নাই, কারণ তুমি যা করছো এটা তো জানাজার পরে মুর্দা কবরে রাখলো, বলে কবর জিয়ারত করা লাগবে না, বাড়িতে যাও। কথা কয় না কে? এদিকে আছে নাকি? আছে, এদিকেও আছে, কিছু কিছু আছে। বলে কি বলে কবর জিয়ারত করা যাবে না, কি আছে, হয়তো মরে গেছে। কিন্তু মানুষ যখন মারা যায় সব আমলের দরজা বন্ধ হয়ে যায়। হাদিসটা কি ওরা পড়ে না? সদগাতুন জারিয়া, সদগা জারিয়া, ওয়ালাদুন সালিহ, এক সন্তান ইলমুন ইয়ানতাহু বিহিন নাসার, ওই ইলম যেই ইলমটা দ্বারা মানুষের উপকার হয়। জোরে কোন সুবহানাল্লাহ।
সলের কথা বলা হয়েছে, এক সন্তান যখন কবরের পাশে যায় কান্দে, সুবহানাল্লাহ। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, কোন এতিম সন্তান বাবার জন্য মার জন্য কবরের পাশে যাইয়া যখন চোখের পানি ছেড়ে কান্দে, আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজমে দোয়াটা যা ধাক্কাইতে থাকে, সুবহানাল্লাহ কোন, আরশ তখন থর থর করে কাঁপতে থাকে। আল্লাহ পাক জিব্রাইলকে ডাক দিয়ে বলেন, জিব্রাইল জিব্রাইল, আমার আরশটা এমন করে কাঁপে কেন রে? কি কারণে কাঁপতেছে বুঝতে পারতেছি না। আল্লাহ পাক জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, ওই যে তাইয়া দেখেন শৈল্যাপাড়া কবরস্থানে একজন এতিম পোলাপান বাবা মার কবরের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া কাঁদতেছে, জোরে কন্যা সুবহানাল্লাহ। ও মাবুদ, ওই দোয়াটা আপনার আরশে আজিমে এসে ধাক্কাইতেছে। আল্লাহ পাক বলে, কি কারণে ধাক্কায়? দোয়াকে জিজ্ঞাসা করা হবে, ধাক্কাও কেন, ধাক্কাও কেন? দোয়া ডাক দিয়ে বলবে, মাবুদ, যতক্ষণ পর্যন্ত আমি দোয়া আমারে কবুল না করবা ততক্ষণ পর্যন্ত তোমার আরশে আমি ধাক্কাইতে থাকব। দোয়া করবেন, ফতুয়ার দাঁত দাঁড়েন না। বাপ মরছে আপনার ওর মরেনি তো, কথা কন না কে? আমাকে ডাকে আনছেন, আগে আমি বলবো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। না ভাই কি কন? ভাই আমার টাকা দিয়ে ভাড়া করে আনছে, আগে আমি আমার বাপের জন্য কাঁদবো, তারপরে আপনার বাপ। তাই না? ওই আমার বাড়ির সামনে বসে আছি, তো এক বুড়ে বেটার পিঠ চুলকাচ্ছে। তা বুড়ি এটি বসে আছে গরমের দিন, বুড়ি করছে না চুলকে দিত রে। তো বুড়ি এখন হাত দেখালে খামসায়, বুড়ি করছে হচ্ছে না, এ মুড়ে দে, মানে ওই তো আর হাতও পাচ্ছে না। তো বুড়ি গোটাল পিঠ হাল বাচ্ছে কিন্তু দাগ মতো হচ্ছে না। নিজের হাত দিয়ে চুলকানোর আরাম ভিন্ন লয়, আলাদা লয়। আর বউ চুলকে দিচ্ছে, মানে কুটি যে চুলকে এটা তো বোঝা পারছে না। বুড়ি গোটাল পিঠ হাত বইয়া দেখে না কাম হচ্ছে না, বুড়ি তখন খেপে গেছে, হ্যাঁ কই যেটি চুলকে তুই আর খান্তি দিস? কয় যে তোমার কুটি চুলকে তুমি জানো, ওটা তো আমি বুঝতে পারি না, কারণ পিঠটা হলো তোমার। তে বাজান, নিজের সন্তানকে আলেম বানান, হাফেজ বানান, ওই সন্তান কবরে যা কাঁদবে, আমার মতো ভাড়াটা আলেম দিয়া সারাদিন পিঠ চুলকালিয়ে দাগ মতো চুলকানা যাবি না। কথা বোঝেন না? কারণ আমি আমার বাবার জন্য কাঁদবো, আপনার বাবার জন্য নয়। আবার আজকাল কি করেন, আলেম বানানোর উদ্দেশ্য কি জানেন? উদ্দেশ্যটা ভালো হতে হবে। উদ্দেশ্য কি? ওয়াজ করবে গেলে ওই সোলকোনা লিয়ে আসে, হাতের দেখো হুজুর দোয়া করেন আপনার মতো যেন বক্তা হয়। তাই আমি বললাম বক্তা হলে কি হবি? কয় হুজুর বক্তাকে যা কামাই এখন আজ গেলি ষাট হাজার সত্তর হাজার। তাই আমি বললাম যে কিছু কিছু বক্তা আছে মাগরিবের পর যে সিরিয়াল পায় না, তো ওই রকম বক্তা হবে নাকি?
না হুজুর বক্তা করে সেই কামাই। তো বললাম আমার নিয়ত ভালো না, আপনার সন্তান বড় হলে কোনো লাভ হবে? সন্তান বড় হলে যে মসজিদে আজান দিতে লাগে দেওয়া লাগবে, আর কোনো মানে নেই। সন্তান হাফেজ হয়েছে, ও যদি ধান কাটে ওর মান সম্মান কমবে না, ওর ইলেম কমবে না। কথা কন না কেন? আপনার সন্তান হাফেজি পড়েছে, আপনার সন্তান কি পারে না বুয়েটে ভর্তি হতে? আপনার সন্তান কি ইঞ্জিনিয়ার হতে পারবে না? আপনার সন্তান কি কোরআন শিক্ষা করে কোরআন হাদিসের জ্ঞান না পুলিশ হতে পারবে না, আর্মি হতে পারবে না, সমাজের নেতা হতে পারবে না, মন্ত্রী হতে পারবে না, মেম্বার হতে পারবে না? কথা কয় না। দেখ, চাপা খোলা লাগবে, চাপা খোলা লাগবে, বসে থাকলে হবে না। একটা শিক্ষিত সন্তান কোরআন হাদিসের এলেম যার ভিতরে আছে, সে যদি সমাজের নেতা হয়, ও ওই হুজুরের মতো, আমি ফার্স্টে যে হুজুরের কথা কছি, ওই নিজে সিমেন্ট মাখায়া রাস্তা মেরামত করে। যেই ব্যক্তি সাইকেল নেই ইউনিয়ন কাউন্সিলে যাচ্ছ, ওই ব্যক্তি এখন বুড়া মানুষ, চরমোনাইয়ের মুড়িদ, ওই এখন পাঁচ হাজার গাড়ি লিয়ে খালি যাবি আর আসবি। জোরে কোন সুবহানাল্লাহ। কি জন্য ভোট দিছ মানুষ? কারণ জানে ওই দশ কেজি চাউলের লোভ নাই ওর। সুবহানাল্লাহ কন। জননেত্রী শেখ হাসিনা তো বলছিল যে সকল নেতারা দশ কেজি চাউলের লোভ সামলাবার পারে না, ওরা যেন ওই তিন মাথার মধ্যে থাললে ভিক্ষা করে। হক কথা তো। তুমি নেতা হয়েছ, দশ কেজি চাউলের লোভ সামলাতে পারো না, তুমি কিসের নেতা? কথা কয় না, কথা কয় না, কথা কয় না, সাবধান। আর হুজুররা যদি না দাঁড়ায়, আপনার তো ভোট দিবেনই না, খালি করবেন হুজুররা উল্লাত কে। হুজুররা যদি উল্লাত যায়, আপনাকে জীবন জীবন থাকবি না বাবা, সোনার জীবনে পরিণত হবে। সুবহানাল্লাহ কন। কোনো বাবা, কোনো সন্তান তার বাবাকে বৃদ্ধাশ্রমে রাখার সাহস পাবে না। কথা কন না কে? আমি নুড়িশা সারা জীবন নামাজ পড়াও একজনকে নামাজে বানাতে পারবো? আর আজকেই যদি ওই সংসদের মধ্যে পাশ হয়, যদি কোনো বাঙালি এক ওয়াক্ত নামাজ কাজা করে, পাঁচ ঘন্টা জেল আর কবি চৌকিদার ইচ্ছা মতো পাসাদ বেড়াবি, যতক্ষণ ওর শক্তি কুলায়। কালকে দেখবেন ওই মুয়াজ্জিমও ঘুম পারবে দেবাল্লা সকালবেলা উঠে রাত তিনটার দিকে যা ডাক শুরু করবি, স আজান দেবো না নামাজ পড়বো, ওই তো নামাজ পড়বি, পড়বি বউ সল চোদ্দ গোষ্ঠী নামাজ পড়বি। খালি একটা হুকুম যদি ওখান থেকে আসে, ওখানে যদি পাশ হয়, আমি সারা জীবন বললে কোনো লাভ হবে না। তো বাবা আমরা ভালোর জন্য কই ময় না, কিন্তু মানুষ বোঝে না, তাই কয় যে হুজুররা সরকারের খালি কি করতেছে, সমালোচনা করতেছে। করে না এগুলো, অসুবিধা কি? দুনিয়াতে যদি শান্তি না থাকে, আপনি যদি দুনিয়াতে শান্তি বজায় করে রাখতে পারেন, কবরে শান্তি হবে? কথা কয় না, কবরে শান্তি হবে? এর জন্য আগে দুনিয়াতে শান্তি রাখতে হবে, তারপরে কবরের চিন্তা ভাবনা। আপনার দুনিয়ার জীবনই ভালো নাই, দুনিয়ার জীবনে আপনার বিভিন্ন বিপদ আপদের মধ্যে নিমজ্জিত আছে, তাহলে কবরে গেলে তোর বিপদ আরো বেশি হবে।
ওখানে কমবে না, বেশি হবে। আর যদি পর্দার আইন জারি থাকতো, আপনার মেয়ে আমার মেয়ে, আপনার মা আমার মা, আপনার বিবি আমার বিবি বেপর্দা হয়ে রাস্তাঘাটে চলাফেরা করতে পারতো। কুআনফুসিকুম আহলিকুমুন নার। সরকার যদি হুকুম করতো বেপর্দা হয়ে চলা যাবে না, তাহলে সরকারের মাথা তুলে রাখতাম, এমনকি ওই সরকারও মুক্তি পেয়ে যেত। আমরা স্বামী, আমরা বাবা, আমরা সন্তানের বাবা, আমরা স্বামীরাও আল্লাহর আগুন থেকে কি করতাম, নিজেকে বাঁচাইতে পারতাম। আমার ব্রেক তো মানতেছে না, আমি এই যে বলা বলতেছি শুনতেছে না, বীরগ্রাম ওয়াজ করতেছি, পর্দার ওয়াজ তুলছি, মেম্বারকে হুজুর এটা করেন না তো বাদ দেন। বললাম কে বারে? আমার বক্স নয়শো টাকাতে হিজাব বানিয়ে এনে দিছি। কয়শো টাকা? নয়শো টাকাতে হিজাব বানিয়ে এনে দিছে। মানে ওই হিজাব যদি পরে তে নাইরা পর্যন্ত নেমে যাবে একবারে, বোঝেননি? তিন থাকালে হিজাব কোটা বানিয়ে এনে দিছি। দেখি সকালবেলা দেখি বইয়ের মুখের দিকে চাওয়া যাচ্ছে না, মানে দুই মুড়া গালো চার মন চাউল ভিজাছে। তে যা এখনো কি ব্যাপার রহিমের মা এত মন খারাপ করে আছো কে? কই ওটা একটা কাপড়ের সাইজ হলো। কোন কে নয়শো টাকাতে হিজাব বানিয়ে এনে দুবারে, তোর তো পছন্দ হচ্ছে না। ওটা আমি পরবো না, আমাকে একশো টাকাতে স্কার্ট কিনে এনে দেন। কয় টাকা? মানে একশো টাকাতে কাঠ কিনে এনে দিবি, উই খালি ওলে পেঁচিয়া পুষা মাথায় কোনা বেঁধে থবি, আনি স্মোক যা আছে সব উদন। কথা কয় না বারে, কথা কয় না বারে। তো এগুলো আজকে পছন্দ। আর ওই ওই সরকার যদি বলতো, ওই মেম্বার চেয়ারম্যান যদি বলতো, আমার ইউনিয়নে, আমার ওয়ার্ডে, আমার এলাকায় এমপি যদি বলতো, আমার নির্বাচনী এলাকায় যারা আছে ব্যাপার দেখে বাড়ালে জেল দিয়ে দেবো। কথা বোঝেননি? উনি আর বাড়াবি ভাই, কথা কন না কে? আপনি তো তখন আপনি বোক বোরকা ছাড়া বের হওয়ার দেবেন না, কবেন না বাবা জেলও তুললে আবার টাকা লিখবি। দরদের আব্বা জানে না আমার এই জন্য দুনিয়া থেকে শান্তি, তারপরে পরকালের হিসাব। দুনিয়াতে যদি আপনার শান্তি না থাকে, পরকালে আপনার কোনো শান্তি হবে? বাজান রে, অনেক কিছু আলোচনা হয়ে গেল, তবে মূল আলোচনার দিকে আসি। আমি কোরআন থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আয়াতটা এই জন্য তেলাওয়াত করেছি বাজার, আজকে আমাদের সমাজের ভিতরে কিন্তু ভাইরাস ঢুকে গেছে। এই ভাইরাসটা হলো শিরিক আর বেদাতের ভাইরাস। ওটা করা যাবে না শিরিক, ওইটা করা যাবে না বেদাত, ওইটা করা যাবে না তাম, ওইটা করা যাবে না হ্যাঁ। কথা কন ঠিক কিনা বাজার? ভালো কাজ করতে যাবেন শুধু ফতুয়া আসবে, অথচ আপনি কয়ারখুলি বাজারে যান, সালফা বাজারে যান, মেম্বারের ছেলে, চেয়ারম্যানের ছেলে, মাতবরের ছেলে, বড় বড় ডেস্কের দিয়া তামিলনাড়ুর গান বাজার লাসে কেউ কোনো ফতুয়া মারে? কথা কয় না কে? মসজিদের সামনে বাজাইতেছে, পেছনে বাজাইতেছে, হুজুর ফতুয়া মারে না। কারণ জানে এ জায়গায় যদি ফতুয়া দি চাকরি থাকবে না।
অথচ মসজিদের ভিতরে একটু দাঁড়ায় আর যাচ্ছে সালাম দিবেন, ইয়া নবী সালাম আলাইকা। পিছন থেকে হুজুর কবি, হুজুর বসেন, এটা হলো বেদাত। কথা কয় না একটু আল্লাহুম্মা সাল্লি আলা সুর ধরে কবেন, বলে হুজুর কয়েন না, এটা বেদাত। আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। চাচা চলে যাচ্ছেন? বাবা চলে যাবেন? হ্যাঁ, কথা কয় না পারে, চলে যাবেন? এই মনে করে বসেন, বসেন, বসেন। না চলে যাবে চাচা, করতে চলে যাবেন, বসেন। আরে বাপ বসেন, মনে হয় খিচুড়ি আনবার গেল তোকে বলি, বসেন। তাহলে এখানে ইমানদারদেরকে ডাক দিয়া বলল আল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। কাজ কামের দিন, কাটামারির সময়, বেশি রাত দেব না বাবা, এই এই কথাটুকু আলোচনা করে শেষ করে দেব, সাদের অল্প ভালো কথা বুঝতে পারেননি, কারণ কাজ কামের সময়। তাহলে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারগণ তোমরা ভয় করো কাকে? আল্লাহকে। হক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না, আর তোমরা মৃত্যুবরণ করিও না, ইল্লা আনতুম মুসলিমুন, মুসলমান হওয়া ছাড়া। তাহলে মুমিনদেরকে ডাক দিয়ে বললেন আল্লাহকে ভয় করার, মুসলমান না হয়ে মরিও না। তাহলে এখানে ইমানদারদেরকে ডাক দিয়ে বলতেছে আল্লাহকে ভয় করো, তাহলে আগে মুমিন হতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা ইউমিনু, জোরে কোন সুবহানাল্লাহ, তোমরা ইমানদার নও হাত্তা ততক্ষণ না আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, জোরে কোন সুবহানাল্লাহ। ততক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণ ইমানওয়ালা হতে পারবে না যতক্ষণ না আমি নবী আমাকে তোমরা তোমাদের পিতা মাতা আত্মীয় স্বজন এমনকি নাসে আজমাইন সমস্ত মানুষের চাইতে বেশি মহাব্বত করতে না পারবে। সুবহানাল্লাহ। তাহলে বেশি মহাব্বত করতে না পারবে ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানওয়ালা হতে পারবা না। তাহলে বাদান নবীকে মহাব্বত করতে হবে, কথা কন না কে? নবীর মহাব্বত ছাড়া নামাজে যাবেন, নামাজ কবুল হবে? নবীর মহাব্বত ছাড়া রোজা রাখবেন, রোজা কবুল হবে? অথচ কিছু কিছু কুলাঙ্গার মুসলমানের বাচ্চা মুসলমান টুপি মাথায় দিয়া মুখে দাঁড়িয়ে রাখে ইসলামিক স্কলার, তারা ওয়াজ করে বেড়ায়। এরা বলে কি জানেন, যে নামাজের মধ্যে নবীর খেয়াল আসার চাইতে গরু ছাগলের খেয়াল আসাও ভালো। জোরে কন্যা উজুবিল্লাহ।
এর কথাটা কি ঠিক? আপনারা মেনে নেবেন যে নামাজের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত খেয়াল আসার চাইতে গরু ছাগলের খেয়াল আসা ভালো, এই কথাটাকে আপনারা মেনে নেবেন? যদি মানেন ইমান থাকবে? কথা বলেন, ইমান থাকবে? বাজান, আপনার ইমান নাই, ইমান হারা আপনি, রসুলের মহব্বত আপনার ভিতরে নাই, আপনার ইমান নাই। আপনি যদি নামাজ পড়েন নামাজের কোনো দাম আছে? আপনি যদি রোজা রাখেন রোজার কোনো দাম আছে? আপনি যদি জাকাত দেন জাকাতের কোনো দাম আছে? সারা রাত লুঙ্গি খুলে থেকে জেগের করলেন কোনো দাম আছে? লুঙ্গি পরে জেগের করলেন কোনো দাম আছে? কথা কয় না বারে, কোনো দাম আছে? যত ইবাদত করেন ইমান ছাড়া ইবাদতের কোনো মূল্য। আর ইমান যদি ভালো থাকে, আপনার ইমান যদি থাকে, আপনি পারেন না। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, এক মহিলা এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি বিবাহ করব, একটা পাত্র দেন। জোরে কোন সুবহানাল্লাহ। মহিলা যখন বলেছে পাত্র দেন, আল্লাহ রসুল বলতেছে তুমি কি পাত্র চাও? আর মহিলা ডাক দিয়ে বলতেছে, হুজুর আমি এমন পাত্র চাই যে ব্যক্তি সারা রাত নফল ইবাদতের মধ্যে কাটায় দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। দুই নম্বর শর্ত, আমি এমন পাত্র চাই যেই ব্যক্তিটা সারাটা বছর নফল রোজার মধ্যে কাটায় দেয়। সুবহানাল্লাহ কোন। এমন ব্যক্তি চাই যে ব্যক্তি আরো যদি না হয় দিনের মধ্যে এক খতম কোরআন শরীফ তেলাওয়াত করে। কয় খতম? তাহলে শর্ত কয়টা হলো? জোরে কন কয়টা? আরো জোরে কন। হলো না রে, জোরসে বলো, আস্তে কন, চাচি শুনবি আবার। তাহলে তিনটা শর্ত। এক নম্বর শর্ত, সারা রাত যেন নফল ইবাদতে কাটায়া দেয়। দুই নম্বর শর্ত, আরো যদি না হয় এক খতম কোরআন যেন তেলাওয়াত করে। তিন নম্বর শর্ত হলো সারা বছর সে যেন রোজা রাখে। এমন পাত্র যদি কেউ থাকে আমি তাকে বিবাহ করব, না হলে করব না। পেছন থেকে এক ব্যক্তি কয়, হুজুর আমি আসি। সুবহানাল্লাহ বলেন না। চেহারা দেখে কি আল্লাহর ওলি নির্ধারণ করা যায়? কথা কয় না বারে, চেহারা দেখে আল্লাহর ওলি নির্ধারণ করা যায়? আল্লাহর ওলিকে আল্লাহর ওলিকে আল্লাহর ওলিকে চেহারা দেখে নির্ধারণ করা যায়? যদি চেহারা সুন্দর হলে আল্লাহর ওলি হতো, তাহলে ওই ইসরায়েল বাহিনীর চেহারা এত সুন্দর, ওই ব্রিটিশের সাদা কুত্তার দল যারা আছে সবাই আল্লাহর ওলি হয়ে গেলানি। কারণ ওর কে মতো সুদর্শন আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে কেউ আর। আমার দরদের আব্বা জানেরা, আল্লাহর নবীর গরিব একটা সাহাবা ছিল, নাম হলো জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাত্রে যেখানে রাত সেখানে কাত, ওই জায়গায় তিনি ঘুমায়া যাইতেন। তার নির্দিষ্ট কোনো বাড়ি ছিল না, মসজিদের মধ্যে ঘুমাইতেন। চেহারা ভূতের মতো কালো রে বাবা, পরনের মধ্যে যে কাপড় চোপড় ছিল ছিঁড়া কাপড় চোপড় পরে চলাফেরা করতাম। টাকা নাই, পয়সা নাই, ধন নাই, সম্পদ নাই। কতগুলো গরিব মানুষ যারা আছে তাদের মতো তার অবস্থা। কেমন করে সে কি করবে, দিনপাত করবে। কিন্তু লোকটা কালো হলেও, গরিব হলেও, চেহারা খারাপ হলেও অন্তরটা ভালো ছিল। জোরে কোন সুবহানাল্লাহ।
সমাজের মধ্যে এমন কতগুলো গরিব মানুষ আছে, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ে না, মসজিদের নিয়মিত সদস্য, অথচ ওই ব্যক্তিটা মসজিদের সভাপতি হয় না। সারা জিন্দেগিতে যে মসজিদে আসে না, ওই মসজিদের সভাপতি হইয়া বসে আছে। তার কারণ ওর টাকা আছে। অথচ নিয়ম ছিল যেই ব্যক্তি নিয়মিত মুসল্লি ওরে মসজিদের সভাপতি বানান। তার কারণ সবসময় আসতেছে যাইতেছে, ও মসজিদের হাল হাকিকত সবকিছু বুঝতে পারবে, কোথায় ফ্যান নষ্ট হয়ে আছে, কোথায় কি করতে হবে, কোন দিন মসজিদের মুয়াজ্জিমের বেতন দিতে হবে, কোন দিন ইমামের বেতন দিতে হবে, কোন দিন কারেন্ট বিল দিতে হবে, ওই ব্যক্তি খোঁজ খবর ভালো রাখতে। আর আপনি মসজিদের সভাপতি ঢাকায় বসে আছেন, আপনি কি করবেন? কথা কয় না পারে। এই জন্য নিয়মিত সদস্য যারা, তাদেরকে মসজিদের কমিটিতে জায়গা দেওয়া দরকার। আল্লাহর নবীর সামনে দাঁড়ায় আছে, কেউ তার বসতে বলে না। আবু বকর চিনে না, ওমর চিনে না, ওসমান চিনে না, আলী চিনে না, আল্লাহর নবীর কোন সাহাবায়ে কেরাম তাকে চিনে না। এত কালো, এত গরিব মানুষ, কেউ তারে পুষও করে না, ভাই তুমি এ জায়গার মধ্যে বসো। যদি দাঁড়ায়া থাকে দাঁড়ায়া থাকে, চাষতলে গিয়ে গেলে জিজ্ঞাসা করে না, বাজারের মধ্যে গেলে কেউ জিজ্ঞাসা করে না, কথা কন ঠিক কিনা। এই দুনিয়াতে টাকা যার আছে দাম তার আছে, দুনিয়াতে টাকা যদি না থাকে বাপও থেকে থেকে বেটা অস্বীকার করে, কথা কন না কে? ভাইজান, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে পাগল যখন এসে দাঁড়ায় গেল, আল্লাহর নবী বলে, আমার পাগল রে, তোমার কি বিয়ে করার সময় হয়নি? সুবহানাল্লাহ কোন। পাগল চোখের পানি নিয়ে কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়াতে কোন পিতা আছে যেই পিতা আমার সঙ্গে তার কন্যাকে বিবাহ দিবে? আমার তো বাড়ি নাই, ঘর নাই, দশটা টাকা সম্পদ নাই, পরনের কাপড় চোপড় ভালো নয়, চেহারা তো আরো খারাপ। আমারে যদি কোনো মহিলা মানুষ দেখে রে, আমারে দেখার সঙ্গে সঙ্গে সে দৌড়ে পালায়া যাবে। নবী গো, আমারে বিয়ে করার মতো কেউ নাই। প্রথম দিনে আলোচনা করার পরে বাড়িতে চলে গেছে। দ্বিতীয় দিন আবার যখন আসে, আল্লাহর নবী ডাক দিয়ে বলে, জুলাইবিব, তোমার কি বিয়ে করার সময় হয়নি? ডাক দিয়ে বলে, নবী গো আবার ওই কথা বলেন। ওই দিন চলে গেছে, তিন দিনের দিন যখন আসে, আল্লাহর নবী ডাক দিয়ে বলে, পাগল, তোর বিবাহ করতে হবে। সুবহানাল্লাহ কোন। ইয়া রাসূলুল্লাহ, কারে বিবাহ করব? পৃথিবীর কোন নারী আছে আমার সঙ্গে বিবাহ বসবে? আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, এই রাস্তা দিয়ে সোজা চলে যাও অমুক আনসারীর বাড়িতে। সুবহানাল্লাহ কোন। আনসারীর একটা মেয়ে আছে, আনসারী হলো কোটিপতি।
মদিনার মধ্যে বড় লোক, তার বাড়িতে তবে একটা মেয়ে আছে। ঈমান কাকে বলে? সুবহানাল্লাহ কন। নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পর দিবানিশি। মারহাবা কন। ওরে নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ পাকের রহমত মিলে। ডাকো তারে জজবা হালে, ডাকো তারে জজবা হালে, বাজাও নামের বাঁশি, নবীর দরুদ পর দিবানিশি। বলেন নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পর দিবানিশি। মারহাবা কন। সময় কম রে বাজান, একটু অন্তরের কানটা লাগায়া দেন। এবার পাগল দৌড় মারছে বিবাহ করার জন্য। দরজার সামনে যে যখন কড়া নাড়ায়, আনসারি দরজা খুলে দিয়েছে। কালো ভূতের মতো কালো, পরনে কাপড় নাই, বিভৎস চেহারার মতো লোকটা যখন ভিতরে ঢুকেছে, ঢোকার পরে এই লোকটা ডাক দিয়ে বলতেছে, বাবা যান, আল্লাহর নবী আপনার কাছে আমারে প্রেরণ করেছে, কি কারণে পাঠাইছে? আপনার বলে একখান কন্যা সন্তান আছে বলে আছে, আল্লাহর নবী বলেছে তার সঙ্গে যেন আমার বিবাহটা এখনই পড়ায়া দেয়। আনসারি একবার তার দিকে তাকায় আর মনে মনে চিন্তা করে, কেমনে বিবাহ দেই, যতই নবীর সাহাবা হোক। আনসারি ডাক দিয়ে বলে, বাবা তুমি একটু চিন্তা করো তো, তোমার সঙ্গে কি আমার মেয়ের কোনো কি খাবে, মিল খাবে? আর আজকাল আমার সমাজের কিছু কুলাঙ্গার ইফটিজিং করে, কথা কন না কে? ওর বাপ খায় হলো ভ্যান চলে ওই যায় তিনতলা বাড়ির মেয়ের সঙ্গে গাঁট লাগাবার জন্য, কথা কন না কে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায় নাম শুনছেন? একজন কবি ছিল, বিখ্যাত উপন্যাস লিখছিল তিনি। তিনি একদিন রেল দিয়া যাচ্ছে, তো হিন্দু এখানে কি পর্দা আছে? কথা কয় না, মানে পর্দা আছে, ওদের পর্দা হলো শাড়ি। তো ওর বিবি তো সুন্দরভাবে সাজিয়েছে, সাজা রেলের কামড়ে যাচ্ছে, তো ওরই পাশে এক পুরুষ বসে আছে। তো পুরুষটা খালি গালত হাত দিয়া শরৎচন্দ্র বইয়ের দিকে তাকায় থাকে, মানে খুব সুন্দর তাকায় আছে।
বেশ কয়েকবার শরৎচন্দ্র চট্টোপাধ্যায় লক্ষ্য করছে যে এই ব্যক্তিটা তো আমার বউয়ের দিকে গেলে ধ্যান ধরে তাকায় আছে। তো দেখতে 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 এক সময় ডাক দিছে, ভাইজান। বলে কি? বলে কি দেখো ওই দিকে, তুমি চিনো না কে? বলে না। বলে ওটা আমার ওয়াইফ। যে কথা আমার বউ ওর থাকে, ওই ওর থেকে উঠে যে যাবার লাগছে হাত কোনা টেনে ধরছে, বস তোর সাথে কিছু কথা আছে। বলে কি কথা? বলে ভাই মন খারাপ করেন না, কয় টাকা মাস চাকরি করেন? কয় তিরিশ টাকা। কয় টাকা? জোরে কয় না, কয় টাকা? তিরিশ টাকা। তিরিশ টাকার কোনো দাম আছে এখন? ওই সময় তিরিশ টাকার অনেক দাম ছিল। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বলতেছে, দেখেন আমি যে চাকরি করি বা লেখালেখি করি সব কিছু করে মাসে মোটামুটি তিনশো টাকা রোজগার করি। কয় টাকা? তখনকার তিনশো টাকা মনে করেন এখনকার প্রায় নব্বই হাজারের উপরে চলে যাবে, এত টাকা। তো বলতেছে ভাইজান মন খারাপ করিয়েন না, যে মহিলাটার দিকে আপনি তাকায় আছেন, তিনশো টাকা মাসের মাইনের টাকা নিয়ে আসে সব আমি ওই মহিলার পিছনে ব্যয় করি, তারপরে ওই মহিলার মন জগাইতে আমি পারি? কথা কন না পারি? পারা যায়, পারা যায়, পারা যায়। আল্লাহ নবী মেরাজ থেকে আসা কয়, এ মহিলারা তোমরা বেশি বেশি দান করো। কয় কে? কয় জাহান্নামের মধ্যে তোমাদেরকে বেশি দেখলাম। মহিলারা তো খেপে গেছে, কয় হুজুর আমরাই বেশি কেন মানে? কয় হ্যাঁ, তার একমাত্র কারণ হলো তোমরা হলো নাফরমান। তোমরা কি? কথা কয় না, তোমরা কি নাফরমান? তোমরা কথায় কথায় নাফরমানি করো, অশুকরিয়া আদায় করো। বলে কেমনে? বলে তোমরা তোমার স্বামীদের উপরে কেউ খুশি না, স্বামীর উপরে খুশি না থাকার কারণে তোমাদেরকে আমি বেশি জাহান্নামে দেখেছি। আর কথায় কথায় তোমরা মানুষকে অভিসম্পাত করো, অভিশাপ দাও। দেখেন না, কাজে দুই চাষি যদি কাজে কাজে লাগে, তোর এটা হবি, তোর ওটা হবি, তোর বউ মরবি, তোর সোল মরবি, তোর চোদ্দ গোষ্ঠী মরবি, তোর মুখত যেন পোকা দেয়, হাতত দেন, এটা হয় ওটা হয়, এলাই গলি বেশি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বলতেছে, ভাইজান তিনশো টাকা আমার চাকরি করি সবকিছু এর পিছনে ঢালি, তারপরে এই মায় মহিলার মন জোগাইতে পারি না, আর তিরিশ টাকা দিয়ে আপনার কি হবে? অতএব এই জিনিসের দিকে আপনার না তাকানোই ভালো। কথা কন না কে? তা আমি সকল যুবকদেরকে বলতে চাই, তোমার বাবা ভ্যান চালায়, তোমার বাবার নিচে যায় আছে, তার বিটির দিকে তুমি নজর দাও। কথা কন না কে? বিয়ে দিতে পারে, অযথা তিন তালার মেয়ের পেছনে ঘুরে জীবন নষ্ট করে না, আর বিষ খায়া মরো না, গলার দড়িতে মরো না। কথা কয় না বারে। আমার দরদের আব্বা জানেরা, এবার পাগলকে যখন বলেছে তুমি নিজেই নিজে চিন্তা করো তো তোমার সঙ্গে আমার মেয়ের বিয়ে দেওয়া যায় কিনা? বলতেছে হুজুর গ, আমি তো জানি দেওয়া যাবে না, কিন্তু রসুল যে বলল, উনি পাঠায় দিয়েছে, এই জন্য আপনার দ্বারে এসেছি, বেয়াদবি হলে ক্ষমা চাই। এবার বিবি আনসারের বিবি বলে বিয়ে দেওয়া যাবে না, আল্লাহ রসুল না বলে তুমি চলে যাও। এবার এই যুবক যখন বের হয়ে চলে আসবে, ভিতর থেকে অন্দর মহল থেকে মহিলা ডাক দেয়, মেয়ে ডাক দেয়, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর নবীর প্রেমিক, আল্লাহর নবীর আশেক, আল্লাহর নবীর দিওয়ানা। ওই মহিলা মা বাবাকে ডাক দিয়ে বলে, মা গো মা, ও দরদের বাবা, তুমি কি জানো না আমার বিয়েটা কে ঠিক করেছে? জোরে কন্যা সুবহানাল্লাহ। ও না শেখ পাগল, ও না শেখ মস্তিষ্ক নষ্ট হয়ে গেছে, ভূতের মতো কালো, তার তো আমার কোনো কিচ্ছু যায় আসে না। দয়াল নবীজি, মায়ার নবীজি যেই বিয়ের ঘটক আর আমার জন্য পাত্র কি করেছেন, ঠিক করেছেন, এই পাত্রকে আমি বিবাহ করব, তোমরা বিবাহের আয়োজন করে না। কেমন প্রেম, কেমন ভাব, কেমন ভালোবাসা রে বাজান। বিয়ের আয়োজন করা হয়ে গেল, বিবাহ পরাণ হয়ে গেছে। স্বামী স্ত্রীর প্রথম রাত বড় আনন্দের রাত। হযরত জুলাইহা বিবি রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামী স্ত্রীর বইয়ের স্ত্রীর বুকের উপরে মাথা দিয়ে যখন ঘুমাইতে যাবে, এমন সময় কে যেন ডাক দিয়ে বলল, জিহাদের জন্য তৈরি হয়ে যাও। মুসলমানেরা জিহাদের জন্য যাচ্ছে, দিন কায়েম করার জন্য যাচ্ছে। জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবির বুকের উপরে থেকে মাথাটা উঠায় নিলেন, দেরি করলেন না, তরবারিটা হাতের মধ্যে নিয়ে যুদ্ধ করার জন্য মুজাহিদদের সঙ্গী হয়ে গেলেন। যুদ্ধ শুরু হয়ে গেল বাবা। এক পর্যায়ে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের পেয়ালা পান করেছেন, মৃত্যুবরণ করেছেন, শহীদ হয়ে গেছেন। আল্লাহর নবী দৌড়ে চলে গেলেন জিহাদের ময়দানে। আমার সাহাবায়ে কেরামরা কোথায়? যারা মারা গেছে, যারা শহীদ হয়েছে, তাদেরকে তাড়াতাড়ি আমার সামনে নিয়ে আসো। সকল শহীদকে যখন এক জায়গায় করা হলো, আল্লাহর নবী বলেন, আমার পাগল জুলাইবিবের লাশটা কোথায় খুঁজে নিয়ে আসো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলেন, কে জুলাইবিব তারে তো চিনি না, তার লাশ তো আমরা খুঁজে পাই না। এই যে কয়জন মারা গেছে, শাহাদত বরণ করেছেন, তাদের লাশটা এখানে আছে। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, চিনলি না রে তোরা, চিনলি না, আল্লাহ রসুলের প্রেমিক চিনলি না, আল্লাহওয়ালা চিনলি না, আমার সাহাবী জুলাইবিব কোথায়? খুঁজতে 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 যাইয়া দেখে যুদ্ধের ময়দানের এক কোণার মধ্যে পড়ে আছে। রহমতের নবী আমার চোখের পানি দর দর করে ছেড়ে দিয়েছে। জনে কান সুবহানাল্লাহ। যার জন্য আল্লাহর নবীর চোখের পানি পড়ে, যেই সাহাবার জন্য আল্লাহর নবী চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, আপনারা বলেন ওই সাহাবার গায়ে কি জাহান্নামের আগুন কোনোদিন স্পর্শ করতে পারে? পারে না, পারে না, পারে না। এ দরদের ভাইজান, একটু গভীর মনোযোগ করে বাবা, কাম সারছে রে।